আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, কানাডায় দাবানলের ধোঁয়ায় ছেয়ে গেছে নিউ ইয়র্কের আকাশ, সতর্কতা জারি করেছে। কানাডাতে দাবানল চলছে, আপনারা জানেন, অনেকেই অনেকে ভিডিও দেখছেন। ওখানে মানে হচ্ছে এই দাবানল থেকে মানে খুব ভয়াবহ দাবানল সৃষ্টি হচ্ছে। আসুন বিস্তারিত একটু দেখি। কানাডার দাবানলের ধোঁয়া যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর ও আশেপাশে এলাকায় ছড়িয়ে পড়েছে। এ ঘটনায় বায়ু দূষণজনিত স্বাস্থ্য সতর্কতা জারি করেছে নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের পরিবেশ ও স্বাস্থ্য বিভাগ। এর পাশাপাশি নিউ ইংল্যান্ডের কিছু অংশে সতর্কতা জারি করা হয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, নিউ ইয়র্কের লং আইল্যান্ড মেট্রো শহরাঞ্চল, লোয়া Lower Hudson Valley, Upper Hudson Valley এবং অ্যাডিরড্যাক্স এলাকায় এই সতর্কতা জারি করা হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এসব অঞ্চলের বাতাস সংবেদনশীল মানুষের জন্য অস্বাস্থ্যকর হয়ে উঠেছে। এদিকে দাবানলের কারণে কানাডায় ইতিমধ্যে হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় চলে গেছেন। সেখানকার ধোঁয়া যুক্তরাষ্ট্রের অঞ্চল উত্তরাঞ্চলে ছড়িয়ে পড়ার বিভিন্ন এলাকায় বায়ু দূষণ নিয়ে উদ্বিগ্ন তৈরি হয়েছে। আসলে মাওলার খেলা বোঝা বড় কষ্ট। আমাদের ওই গা যে যায় ওখানে ইসরায়েলি বাহিনীরা দাবানল চালাচ্ছে, এগুলো ওদের চোখে বাজে না। এখন মাওলা নিজে নিজেই দাবানল দিয়ে দিচ্ছে, আলহামদুলিল্লাহ। শনিবার নিউ ইয়র্কের বেশিরভাগ এলাকায় বায়ুমানের সূচক এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা একিআই একিউআই একশো ছড়িয়ে একশো পঁয়ত্রিশ পর্যন্ত পৌঁছাতে পারে বলে পূর্বাভাস দিয়েছে কর্তৃপক্ষ। এর পাশাপাশি নিউ ইংল্যান্ডের কিছু অংশে সতর্কতা জারি করা হয়েছে। বর্তমান কানাডায় পাঁচশো পঞ্চাশটিরও বেশি দাবানল সক্রিয় রয়েছে, যারা বেশিরভাগই ম্যানিটোবা প্রদেশে। দেশজুড়ে গত এক বছরে প্রায় এক একষট্টি লাখ হেক্টর পনেরো মিলিয়ন একর জমি দাবানলে পুড়ে গেছে। চলতি বছরের মে ও জুন মাসে দেশটির পশ্চিমাঞ্চলে দাবানলের তাণ্ডব ছড়িয়ে বেশি ছিল। শুধু সাসকাচেওয়ান ও ম্যানিটোবা প্রদেশ থেকেই তিরিশ হাজার মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিতে বাধ্য হয়েছে স্থানীয় প্রশাসন। এসব এলাকায় জরুরি অবস্থান ঘোষণা করা হয়েছে। সূত্র হচ্ছে বিবিসি, বাংলাদেশ সূত্র হচ্ছে বিডি প্রতিদিন। আর আমাদের ফিলিপাইদের যে গাছ যা ওখানের ইসলির হামলায় ইসলির হামলায় হাজার হাজার মানুষ ঘরবাড়ি ছাড়া হয়ে গেছে, ঘরবাড়ি নাই, পুরা মরুভূমি বানিয়ে দেওয়া হচ্ছে। এগুলো ওদের মুখে চোখে পাচ্ছে না, মানে চোখে ওদের চোখে দেখা যাচ্ছে না। তো আল্লাহর খেলা, আল্লাহর মায়ের বড় ভাইয়ের। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।